হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের হবে কোশ্চেন অ্যান্সার। কোশ্চেন অ্যান্সার রিডিংগুলো অনেকদিন বাদ বাদ হচ্ছে, তো আমি ভাবলাম যে একটা কোশ্চেন অ্যান্সার করা উচিত। আমার কিছু কোশ্চেন আলো মাইন্ডের মধ্যে, যেই কোশ্চেনগুলোর ভিত্তিতে করা উচিত, তো সেই জন্য করছি। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, আবার আপনার সঙ্গে ম্যাচ করতেও পারে, আবার নাও করতে পারে, ঠিক আছে। আর জেনারেল রিডিং এটাই বলবো যে পুরোপুরি নাও ম্যাচ করতে পারে। আর হচ্ছে যে চলুন দেখিনি আপনার এনার্জিটা। আপনার এনার্জিটা দেখুন, আপনার এনার্জির ভিত্তিতে আপনার পার্টনারের কোশ্চেনগুলো যেগুলো জিজ্ঞেস করবো সেগুলো আসবে, ঠিক আছে। আপনার এনার্জি এটা হচ্ছে কিনা। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনার এই যে কোশ্চেন অ্যান্সারের রিডিংটা আপনাদের সঠিক আসবে, ঠিক আছে। এটা একটা পার্সোনাল রিডিংয়ের মতো হয় অনেক সময়, কারণ কোশ্চেন নিচ্ছি, রাশিভিত্তিক রিডিং নয়, ছেলে মেয়ে সবাই দেখতে পারে। তো আপনার এনার্জিটা এই মুহূর্তে কি? Four of wands, five of cup, eight of wands, Chariot, nine of wands, Ace of Swords and Judgement. Okay, আরেকটা কার্ড নিয়ে নিই, সিক্স অফ কাপ। দেখুন, যেটা দেখতে পাচ্ছি আপনার যে এনার্জিটা জাজমেন্ট, আপনার এই মুহূর্তে অনেক কিছু ওল্ড জিনিসগুলো আপনাকে রিলিজ করতে হচ্ছে, যেগুলো আপনাকে সার্ভ হচ্ছে না সেগুলো আপনাকে রিলিজ করতে হচ্ছে, সেটা আপনি নিজেও জানেন। আর কিছু জিনিস আপনার লাইফে রিভিল হচ্ছে বা হতে চলেছে, যে জিনিসগুলো ক্ল্যারিটি আপনার ছিল না পার্টনার নিয়ে বা আপনার পার্টনারের সঙ্গে যে রিলেশনটা নিয়ে রিভিল হচ্ছে। জাজমেন্টের কার্ড অনেক সময় রিভিল বলে, পুরোনো জিনিসগুলোকে let go করে নতুন কিছু জিনিস আপনার লাইফে, হয়তো আপনি এটা ম্যানিফেস্ট করেছিলেন যে আপনার লাইফে কিছু সত্যতা আপনি জানবেন, ক্ল্যারিটি জানবেন, কিছু রিভিল হচ্ছে বা হতে পারে, এখনও যদি হয়নি হতে পারে। অনেক কিছু জিনিস আপনি জানছেন, অনেক কিছু কার্মা বা অনেক কিছু জিনিসের সঙ্গে আপনাকে ডিল করতে হচ্ছে এই মুহূর্তে। ইউনিয়ন চান, পুরনো ব্যক্তি যার জন্য দেখছেন তার সঙ্গে ইউনিয়ন চান। আপনার লাইফে হয়তো আপনাকে অনেকেই লাইক করে, আপনি সেটা বুঝতে পারেন, তারা বলেছে কিনা সেটা জানি না, বাট অনেকেই আপনাকে লাইক করে। অনেক মানে বিপরীত যারা আছে, বিপরীত লিঙ্গের মানুষরা আপনার মানে খুব বেশি আপনাকে অ্যাডমায়ার করে, ঠিক আছে। আপনার বিউটি বা আপনার কথা বলার স্টাইল বা আপনার বিউটি বা আপনার অরা, অনেক সময় অরাটাও খুব অ্যাট্রাক্ট। আপনার অরাটা যদি পবিত্র হয় না, তাহলে আপনাকে কোনো সাজগুজের দরকার নেই, ফিট ফাইনেরও দরকার নেই, সত্যি কথা বলছি। আপনি যদি একটা নাইটি পরেও বসে থাকেন না, আপনার অরাটা যদি পবিত্র হয় না, মানুষ খিচে চলে আসবে, ঠিক আছে? আর যাদের অরা ইয়ে নেই, তারা মেকআপ করলো এ করলো, তাদের প্রতি অ্যাট্রাক্টেড হয় না মানুষ, হয় বা অতটা না। একটা সিম্পল মানুষ পিছনে দেখবেন অনেক মানুষ থাকে, চায় তার এনার্জিটা নিতে। তো এইটা ওয়ান্স দেখুন, আপনি পার্টনারকে তো খুবই ভালোবাসেন, পার্টনারের সঙ্গে একটা soulmate connection, twin flame connection, একটা খুব ভালো একটা কানেকশন ফিল করেন, ঠিক আছে? তার থেকে একটা ভালো কোনো মেসেজ বা কিছু আপনি তার থেকে পেতে চান, তার সঙ্গে একটা হ্যাপিনেস, তার সঙ্গে ঘুরতে, ওকে। হতে পারে আপনাদের ঘরে এখন লোডশেডিং চলছে, মোমবাতি লাগিয়েছেন আর চা খাচ্ছেন, গরম গরম চা, বা কোথাও ঘুরতে গেছেন। তো আপনি এমনি দেখতে কার্ভি হতে পারেন মেয়েদের, আর ছেলেদেরও মোটামুটি নর্মালি আছেন। বিড়াল পছন্দ করেন, পশু প্রেমিক হতে পারেন আপনি, অ্যানিম্যাল লাভার। তো দেখুন, যেটা দেখতে পাচ্ছি আপনি কোনো হয়তো স্পেলও করেছেন, স্পেল করছেন, I think এক দুদিন হলো স্পেল, এই রিলেশনটাকে ঠিক করার জন্য, এই রিলেশনটাকে ঠিক করার জন্য আপনি সব কিছু করেছেন বলতে গেলে। সত্যি কথা বলতে অনেক কিছু এখানে করেছেন, স্পেল ওয়ার্ক করছেন, ম্যানিফেস্টেশন ট্রাই করছেন, বাট আপনার যে জিনিসটা আপনি চাইছেন, চার হাত এক করা, চার হাত না দু হাত এক করা, তাহলে চার হাত এক করা কেন বলে সবাই, একটু আমাকে বলবেন তো? চার হাত, ওকে, চার হাত তো নেই আমাদের, <laughs> বলে না যে চার হাত এক করা, সেটাই, আমাদের তো দুটো হাত, দুটো দুটো চারটে, আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম, চার হাত এক করা, বুঝলাম। আমি ভাবছি একটা হাত আর একটা হাতের পার্টনারে দু হাত, এবারে মাইন্ডে হলো চার হাত, ঠিক আছে, একটু মজা করলাম, ঠিক আছে। অনেক সময় সিরিয়াসনেসের থেকে একটু মজাও ভালো, একটু জটিল পরিবেশটা যখন হয়ে যায় না তখন একটু মজা করা উচিত। আচ্ছা, যেটা আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকেই চার হাত এক করতে চান, ঠিক আছে। বিয়ে অনেকের খুব বেশি, এখানে অনেকেই আনম্যারিড দেখছেন, ডিভোর্সি দেখছেন, যাদের বিয়েটা ফার্স্ট প্রায়োরিটি। অনেকেই রিইউনিয়নের জন্য দেখছেন, যারা এক্সট্রা ম্যারিটালে আছেন ইউনিয়নের জন্য যাচ্ছেন। আমার একটা অন্য চ্যানেল আছে, 8টার সময় আপনারা দেখবেন ওটাতে কিন্তু এক্সট্রা ম্যারিটাল ম্যারিটাল সব আলাদা আলাদাভাবে কম দিই ওটা। বাট ডিসঅ্যাপয়েন্টমেন্ট, আপনি বারবার ভেঙে যাচ্ছেন, বারবার ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে যাচ্ছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় মুশকিল। স্পেল ওয়ার্ক করেও আপনার কিছু হচ্ছে না, ম্যানিফেস্টেশন ট্রাই করেও কিছু হচ্ছে না, সব কিছু নষ্ট। এতদিন এত কাজ করেও আপনার মনে হচ্ছে কিছুই হলো না, রেজাল্ট জিরো, রেজাল্ট আপনার জিরো, ঠিক আছে। আপনার হতে পারে এই মুহূর্তে মাথাতে ব্যথা করছে, কপালটা ফেটে যাচ্ছে হতে পারে, চোখে ব্যথা করছে, কারণ আপনি সত্যি সত্যি মানে অনেক সময় মনে হচ্ছে গিভ আপ করে দিই, আর হচ্ছে না। আপনার যে এনার্জিটা, আপনাদের এনার্জিটা মানে এত ক্লান্ত, মানে আমারই গলাটা ক্লান্ত হয়ে যাচ্ছে, আর হচ্ছে না আপনাদের দ্বারা, আর পাচ্ছেন না আপনারা, অতিষ্ঠ লাগছে। আর মানে এবারে মানে আর মানে আপনারা হয়তো এবারে মুভ অনই করে নেবেন, আপনাদের এবারে এত মানে বিকৃত লাগছে, বিরক্ত লাগছে এই রিলেশনটাতে। কারণ অনেকেই মনে করেন এখানে অনেকে টুইন ফ্লেম জানি, তো অনেক হয়তো ইউটিউবে সার্চ করে করে ইনার ওয়ার্ক খুঁজে করছেন, বা অনেকে ডাইরেক্ট ইউনিভার্সের সঙ্গে যারা কানেক্টেড, ঠিক আছে, ইনার ওয়ার্ক সেশন অনেকে নিতে লাগে না, অনেকে ইউনিভার্সের সঙ্গে এত কানেক্টেড থাকে ইউনিভার্স গাইডেন্স দিয়ে দেয়। তো অনেকে ইনার ওয়ার্কগুলো নিজের মন থেকে বা অনেক কিছুই করছেন, বাট অ্যাট the last বা ইউটিউবের ভিডিও, ইউটিউবের নানা রকম ভিডিও, এই পার্টনার ব্যাক, এই ব্যাক, ওই ব্যাক, নানা রকম জিনিস হয়তো দেখছেন, call, partner call, partner message, partner ইয়ে, বাট ফলের ফল কিছু হচ্ছে না, ক্লান্ত পরিশ্রান্ত। এই এনার্জিতে আপনাদের পার্টনার থেকে কোশ্চেন নেব ইউনিভার্সের তরফ থেকে, ওকে, যেটা সঠিক আসবে সেটাই দেখবো কি আসছে। রিডিংটা এখনও বলবো জেনারেল রিডিং, ম্যাচ করলে নেবেন, না ম্যাচ করলে ছেড়ে দিবেন। পার্সোনাল রিডিং করিয়ে নেবেন। যদি দেখুন এখানে পজিটিভ নেগেটিভ আসতে পারে, ঠিক আছে, তো নেগেটিভ এলে আমি সরি চাইছি, অ্যান্ড সব কিছু আপনার সঙ্গে ম্যাচ করবেন। আপনার বায়োডাটা বলছি, ডিওপি, এগুলোও অনেক সময় ম্যাটার করে, জন্মসাল, ডেট। তো যেটাই আসবে সেটাই দেখি। প্রথমেই দেখব আপনার পার্টনার কি আপনাকে ট্রুলি ভালোবাসে, ট্রুলি, উপর থেকে যাই দেখা, ট্রুলি কি উনি আপনাকে ভালোবাসেন, সেটাই দেখব। এঞ্জেলদের প্রভোগ করে নিই ভালো করে, ঠিক আছে, আপনারাও এঞ্জেলদের প্রভোগ করুন, ভালো করে ডাকুন, ডিভাইনকে যাকে মনে করেন ডাকুন, আমিও ডেকে যেন রিডিংটা স্পষ্ট পাই। Thank you so much angel, পাশে থাকার জন্য। Thank you, thank you, thank you so much universe, পাশে থাকার জন্য। প্লিজ যেটা সত্যি সেটা রিভিল করো ইউনিভার্স, কারণ এটা একটা কোশ্চেন অ্যান্সারের রিডিং তো।
King of Wands, Emperor, Queen of Wands, Hermit. Yes, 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 yes. <clears throat> কিংয়ের এনার্জিতে এসছে, এম্পায়ারের এনার্জিতে এসছে। ইয়েস, ভালোবাসে, ট্রুলি লাভ করে, <clears throat> truly লাভ করে। আমি কিন্তু এটা খুবই সিরিয়াসলি মন্ত্রপাঠ করে করলাম যাতে আপনাদের সঠিক এনার্জির সঙ্গে কানেক্ট হন। এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই করে দিন। ট্রুলি ভালোবাসে। এখানে আপনারা টুইন ফ্লেম কানেকশনেই অনেকে আছেন, সেই জন্য হয়তো এত কষ্ট হাঁপিয়ে যাচ্ছেন। ও মাই গড, মুনও আছে এর সঙ্গে, আমি তো দেখিনি, চারটে কার্ড বেরিয়েছে। তো এখানে ভালোবাসেন উনি, ট্রুলি আপনাকে ভালোবাসেন। তিনটে কার্ড দেখে বোঝা যাচ্ছে, দুটো কার্ড হারমেট প্লাস মুন বেরিয়েছে। উনি কোনো কারণে এখনও পর্যন্ত নেগেটিভ বিলিফ সিস্টেম, নিজের কিছু নেগেটিভ বা অ্যানসেস্টার বিলিফ সিস্টেম বা মেল ডমিনেটিং এনার্জি বা নিজের যে ডেভিনিটির মধ্যে উনি আসেননি এখনও পর্যন্ত। ট্রুলি ভালোবাসা সত্ত্বেও, একটা কাপল হওয়া সত্ত্বেও নিজের অস্পষ্টতা, নিজের থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে এখানে, থার্ড পার্টি সিচুয়েশন আপনার পার্টনার নিজেই থার্ড পার্টি হতে পারে এখানে। নিজের বিলিফ সিস্টেম, নিজের সামাজিক, নিজের লাভকে বিশ্বাস না করে উনি দুনিয়ার জিনিসগুলোকে বেশি অ্যাডপ্ট করেন, তো এই কারণে হয়তো উনি আপনাকে সেটা জাতায় না। হ্যাঁ, ভালোবাসেন, এখানে 70% ইয়েস ট্রুলি লাভ করে। বাকি হচ্ছে যে উনার লাইফে কি এখন কোনো থার্ড পার্টি আছে? ঠিক আছে, লাভ রিলেটেড দেখবো, কারণ এই কোশ্চেনগুলো খুব বেশি কমন, কারণ কেউ তো আর বলবে না যে আমার লাইফে এই মেয়েটা বা এই ছেলেটা এসছে। তো চলুন দেখে নিই। Five of swords, big no, big no, big no. আপনি ছাড়া এই মুহূর্তে লাভ রিলেশনে বা লাভ অ্যাফেয়ারে উনি কোথাও কারোর সঙ্গে নেই। Big no. And দেখি বন্ধু টন্ধু আছে কি? বিগ নো হতে পারে উনাকে কেউ পছন্দ করে, কুইন অফ পেন্টিকাল হতে পারে উনাকে কেউ, কোনো মহিলা হতে পারে কোনো মহিলা, ম্যারিড মহিলা হতে পারে, ওনাকে নিজের জালে, মানে ম্যারিড মহিলা হতে পারে, ওনাকে প্রপোজাল দিচ্ছে, বা কোনো বড় রিচ ফ্যামিলির মেয়ে বা ছেলে তাকে অফার করছে লাভ বা ম্যারেজের জন্য, বাট উনি কোনো অ্যাফেয়ারে এই মুহূর্তে জড়িত নাই, এটা একদম ক্লিয়ার কাট। ওকে, তো এবারে দেখব আরেকটা জিনিস, আপনার প্রতি লয়াল, ক্রস চেক এটা, ঠিক আছে, ক্রস চেক করছি লয়াল হলেও কতটা লয়াল। এবার লয়ালিটি অনেকটাই হয়, লয়ালিটি অনেক রকমই হয়, ঠিক আছে, একদম লয়াল মানে ট্রু, আপনার প্রতি একদম ডিভোশন, সেটাও আবার হতে পারে আপনি ছাড়াও অন্য মেয়েদের সঙ্গে ফ্ল্যাট করছে, সেটা তো লয়ালিটির মধ্যে হলেও করবে কেন, তাই না? একটা পুরুষ বা একটা মহিলা যদি যাকে ভালোবাসে সে তো অন্য জায়গার মানে মজা নিতে পারে না বা টাইম পাস করতে পারে না। তো দেখে নিচ্ছি, দাঁড়ান দেখে নিই। এগুলো হচ্ছে একটু সেন্সিটিভ টপিক, আমি এগুলো রিডিং বানাতে চাই না, কারণ এগুলো আমার সত্যি আমার খুব মানে কোনো যদি নেগেটিভ চলে আসে আমার নিজেরই খুব খারাপ লাগে জিনিসগুলো। আমি চাই না যে আমার জন্য আপনারা নেগেটিভ হন বা কষ্ট পান বা ট্রিগার পান, আমি এটা চাই না যে আমার জন্য আমি এখানে কারণ হই, আমি একদম চাই না। দেখুন আমার হার্ট চাকরা ব্যথা করছে এখন, সত্যি বলছি আমার হার্ট চাকরা পেন হচ্ছে এই মুহূর্তে। তো দেখে নিই আপনার পার্টনার লয়াল কিনা। Oh my god, oh my god, loyal আছে, বাট উনি একটু বান্দরামো করে, পুরোপুরি লয়াল, পুরোপুরি লয়াল আছে, বাট হ্যাঁ ওনার মধ্যে কার্মিক কিছু সিচুয়েশন আছে, কার্মিক কারোর সঙ্গে এখনও পাবে, এক্স হতে পারে, এক্সের উনি এনার্জি হতে পারে, বা এমন কিছু কার্মিক লোক আছে লাইফে, বাট হ্যাঁ লয়াল। এমপ্রেসের কার্ড ট্রুলি লয়াল, 80% লয়াল। তো যেটা বললাম 20% উনি হয়তো নিজের কাজের উদ্দেশ্যে কথা টথা বলে। আচ্ছা, আপনাকে কি ম্যারেজ করতে চায়? ম্যারেজের জন্য যারা দেখছেন, আপনাকে কি ম্যারেজ করতে চায়? সত্যি করে যেটা বেরাবে সেটা ইউনিভার্স বলো, আমি কিন্তু ভুলভাল রিডিং চাই না। ইউনিভার্স যেটা সত্যি সেটাই বলো আমাকে, যেটা সত্যি সেটাই রিভিল করো, তাতে আমার ভিউয়ার্সদের সুবিধাই হবে।
Seven of Wands, Four of Cup, Queen of Wands. Okay, Seven of Wands. বিয়ে করতে তো চায়, বাট বিয়েটা এতটা সোজা নয় ওনার পক্ষে আপনাকে কমিটমেন্ট বা বিয়ে করা। বিয়ে করতে চায়, ঠিক আছে, বাট কমফোর্ট জোনে উনি থাকছেন। উনি জানেন যে আপনার সঙ্গে বিয়ে করতে গেলে ওনাকে কমফোর্ট জোন হাঁটাতে হবে। বিয়ে করতে চায়, বাট অনেক স্ট্রাগল আছে আপনাকে বিয়ে করা, সেটা ওনার মনোভাব নিয়ে এখন বসে আছেন, ঠিক আছে, এই মনোভাবে উনি বসে আছেন। সেভেন অফ ওয়ান্স কার্ডটা নেগেটিভ কার্ড না, সেভেন অফ কার্ডসটা হচ্ছে অনেক থার্ড পার্টি সিচুয়েশনকে হার মানিয়ে জিত করা। হ্যাঁ, বিয়ে করতে উনি চান, বাট অনেক অ্যাকচুয়ালি সংঘর্ষ করতে হবে। সেটা কাস্ট ইস্যু হতে পারে, বা ম্যারিড আনম্যারিডের সিচুয়েশন হতে পারে, বা এক্সট্রা ম্যারিটাল হতে পারে, যে কোনো জিনিস হতে পারে, ঠিক আছে। নিজের বিলিফ সিস্টেম হতে পারে, যে বিলিফ সিস্টেমের সঙ্গে লড়াই ঝগড়া হচ্ছে, অনেক কিছু এখানে ম্যাটার করে, জানেন তো। এখানে এমন নয় যে কোনো লাভই আছে, আপনার পার্টনার শুধু অন্য জায়গায় মুখ মারছে, সেটা নয়। একদম ক্লিয়ার কাট বলছি, আপনাদের সঙ্গে আমার কোনো মানে আপনারা আমার বন্ধু, আমিও আপনার বন্ধু, এখানে কোনো ইয়ে নেই যে লুকাবার ছুকাবার কোনো ইয়ে নেই। আমি বন্ধু মনে করে একদম ক্লিয়ার কাটই কথা বলছি। যে দেখুন, ওনার হয়তো হতে পারে, আপনারা হয়তো অনেক সময় মনে করছেন ও আমার পার্টনার হয়তো খুব সুন্দর, হতে পারে আমার পার্টনার অন্য কারোর সঙ্গে মেয়েবাজি করছে বা ছেলেবাজি করছে। এটা অনেক সময় ভুল ধারণা আমাদের, জানেন তো। আমাদের মাইন্ডের মধ্যে একটা হতে পারে অ্যানসেস্টার বিলিফ সিস্টেম, বা এই যে দুনিয়াতে যে জিনিসগুলো আমরা দেখছি, যে চিট করা, চিটিং ইস্যু বা এই ইস্যুগুলো দুনিয়াতে যেগুলো দেখছি সেগুলো মাইন্ডে আমরা ধরে রাখি, বা আমাদের যে পাস্টের যে অভিজ্ঞতা, ঠিক আছে, সেইগুলোকে আমরা আটকে ধরে রেখে যে রিলেশনে এখন আছে সেই রিলেশন বা এই রিলেশনই হয়তো যেখানে আগে হয়তো আপনার সঙ্গে এরকম ঘটে গেছে, বাট এই এখনও হয়তো বিলিভ করতে পারছে না। তো আগে যেগুলো হয়েছে সেগুলোকে রিলিজ করে যদি সম্পর্কটা যাচ্ছে নতুনভাবে এখানে করতে হবে। এবারে কোশ্চেনটা নেবো, কি কোশ্চেন নেবো ব্যাপারটা ভুলেই যাচ্ছি। হচ্ছে বিয়ে করতে চায় কি না, কি মতলব আপনার সঙ্গে রিলেশনটা রাখা, তার কি মতলব, চলুন তো দেখি এটা কি মতলব। এটা নিয়ে আমি আজকে বড় একটা রিডিং করব, কি মতলবে উনি আপনার কাছে আছে, ঠিক আছে। অন্য চ্যানেলগুলোতে আপনারা দেখবেন 6টারটা নালে দুটোরটাতে। বাপরে, এত কার্ড তো নেবো না ইউনিভার্স, এত কার্ড আমাকে দিও না, দু তিনটে কার্ড দাও।
Three of cup, okay. Nine of cup, মতলবটা তো খুব ভালোই দেখতে পাচ্ছি। ও মাই গড, কাদের সঙ্গে ম্যাচ করছে জানি না, মতলব কিন্তু ভালো, পিওর পিওর মতলব, এখানে কোনো নোংরা মতলব আমি দেখতে পাচ্ছি না। দেখুন উনার মনকে উনি চুজ করেন বারবার, এই কারণে আপনার সঙ্গে বারবার উনি আসেন, রিলেশনটা কখনোই ভাঙে না। উনি আপনার সঙ্গে বন্ডিং রাখতে চান, উনি আপনার সঙ্গে হ্যাপিনেস ফিল করেন, আপনি ওনার ডিজায়ার পার্টনার। উনাকে অফার দেওয়ার অনেক লোক আছে, এমন নয় যে ওনার ফাইন্যান্স ইস্যু বা কিছু ইস্যু আছে বলে আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন অফার দেওয়ার লোক নেই, বাট উনি আপনাকেই চুজ করতে চান বারে বারে, কারণ আপনার সঙ্গে উনি সত্যি সত্যি একটা টেম্পারেন্স, একটা ভালো ব্যালেন্স, একটা ভালো পাস্ট লাইফ কানেকশন ফিল করেন, একটা কানেকশন ফিল করেন, আলাদা একটা বন্ডিং ফিল করেন, অ্যান্ড উনি আপনাকে ভালোবাসেন সত্যি করে, ঠিক আছে। আর কি কারণ আছে? এইট অফ কাপ আর টু অফ কাপটা আপনার কাছেই আছে, বাকি দুনিয়া ঘুরে উনি দেখে নিয়েছেন, কোথাও টু অফ কাপ নেই। ওকে, তো আর কি কোশ্চেন আছে? আচ্ছা, আপনাদের বিয়ে হবে কি না এটা দেখে নিচ্ছি, ঠিক আছে। লাস্ট কোশ্চেন এটাই রাখলাম, অনেক টাইম হয়ে গেল, আরে বাপ রে বাপ, 20 মিনিট হয়ে গেল। পার্সোনাল রিডিং যারা করাতে চান হোয়াটসঅ্যাপ করুন, ফোন করবেন না প্লিজ। হোয়াটসঅ্যাপে যা জানার হোয়াটসঅ্যাপে জানুন, ঠিক আছে? আমার অসুবিধা হয় ফোন করলে, ধরুন ভিডিও করছি, ভিডিওতে ফোন হলো আবার আমাকে কাটতে, আমি তো আর এডিটিং খুব কমই করি, ডাইরেক্ট র ভিডিওটাই ছেড়ে দিই, কারণ আমি একা আছি বাড়িতে, আর একা এত কাজ মানে সম্ভব না, মানে এই ইউটিউবের কাজ, বাকি ঘরের কাজ, ঘরে আমার মা বাবা আছে, বাট ঘরে তো কাজ করতেই হয় তাই না, তো এত কাজ তো আমার পক্ষে সম্ভব হয় না মাঝে মধ্যে, তো আমি র ভিডিওই ছেড়ে দিই। মাঝে মধ্যে যদি কিছু ভুল চুক হয়ে যায় কাটতে হয়, তখন আবার জয়েন করতে হয়, রিডিংটা এডিটিং করতে হয়। তো চলুন দেখে নিই আপনার সঙ্গে কি ওনার বিয়ে হবে। Ace of cup, queen of cup, seven of cup and ten of swords. Okay, বিয়ে তো হবে, বিয়ে হবে, এখানে 80% 70% দেখাচ্ছে বিয়ে হবে, বাট এখানে না আপনাকে অনেক লড়তে হবে, অনেক পুরনো জিনিস ফরগিভনেস আনতে হবে, অনেক জিনিস আপনাকে লড়তে হবে, আপনাকে হেরে গেলে চলবে না। অ্যান্ড কতদিনের মধ্যে বিয়ে হবে দেখিনি, 2025-এ কি বিয়ে হবে দেখে নিচ্ছি কতদিনের মধ্যে। Hermit card, divine timing, the lovers, divine timing, knight of cup, 12 মাস মানে এক বছর, এক বছর নাহলে ডিভাইন টাইমিং, এক বছর এখন জবের থেকে দেখছেন, এক বছর পর নাহলে ডিভাইন টাইমিং, ঠিক আছে। আজকের জন্য এতটাই, thank you, tata.